তো গাইস পুরো টানা কতদিন পর আবার আমি গেম খেলতে পারতেছি, তাও আবার লং অল্প খেলতেছি গাইস। তো কথা হচ্ছে আর একদিনে হনার স্কোয়ার আমি হচ্ছে লং অল্প পাঁচবার খেলে মনে করো পাঁচবারই আমি আনতে পারবো, কিন্তু পাঁচবারের বেশি লং অফ খেললে আমি আনতে পারবো না এর বেশি, কারণ freefair থেকে এটা বন্ধ করা। দেখো আমরা এখন ঘুরতেছি, ওর সাথে আমিও ঘুরবো, ও ঘুরবে, দেখি এরপরে কে কাকে মারে। ওকে ওকে এখন আমি আর খুঁজে পাচ্ছি না। কি নুব নাকি বট? তো গাইস এখন আমরা কি করব জানো, এখন হচ্ছে ওকে মারবো, পরাপর মারবো। তো তোমাদের অনেককেই বলা হয় না আমি কেন গেমে আসি নাই। অনেকেই তোমাদের হচ্ছে যারা যারা আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে 1K subscriber করে দিয়েছো, তোমাদের সবাইকে আমি অ্যাড পাঠাই দিব খুব শীঘ্রই। তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তোমরা ভিডিওটা দেখলে আমি ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আর ইনশাল্লাহ তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে সমস্যা। ওকে এবার ওকে মারতেছি, দাঁড়াও। ও আমি একটু নুব সাজছিলাম, ঠিক আছে।
তো খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে আমার এবং এই বটের গেম প্লে। ও হো হো, ওকে টাটা।
তো নেক্সট রাউন্ডে খেলতে এসে দেখি ওর নেট নাই, কি আর করা যাবে, আমাকে তো ভুইয়া নিতেই হবে। 3 নাম্বার গেম প্লে করছি এটা। ফার্স্ট গেম প্লে তো একটা নোব পড়লো, সেকেন্ড গেম প্লে তো একটা মানে নেট নাই ও পড়লো। আর এবারে আইসা মানে বেডা আমার লগে টিম আপ করতে চাচ্ছে, মানে ওরে আমি ফায়ার করছি, ফায়ার করার পরে ও আবার টিম আপ করছে, আবার দেখো এখন আমারে মারতেছে। তোমার টিম আপ তো আমি বুঝছি, নিজে নিজে মরে যায় লাভ কি। আচ্ছা আচ্ছা আসলাম, দেখি এখন কি করে। ওরে ভাই দেখছাও, বললো টিম আপ করবো, টিম আপের কথা বলে আমার আটকাই দিল, আবার এখন আমার মারতেছে। দেখি আমি এখন ইমোট দিই, এছাড়াও তো ইমোট দিচ্ছে ভাই। ইমোট দেখে আমার হাসি পাচ্ছে। আও আও এদিকে আও, এদিকে আও, হাসো হাসো এদিকে আসো।
দেখি, আসো আসো এই মুহূর্তে ভাই। ও ভাই, ওর এই মুহূর্ত খুবই পাগলা এই মুহূর্ত। আমি তো মরবো না ব্রাদার, আমার পরটায় লাভ নাই, আমি মরবো না জীবনেও। আমার কাছে ম্যা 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 মর গয়া। তো শেষমেশ কি হবে, আমি কি জিতে যাব?
আমার বোঝা হয়ে গেছে এটা একটা বটলা, তাই ভাবলাম যে ওরে জিতাই দিই, কি বলো তোমরা? আসলে ফাইট না হলে খেলাটা জমে না, তাই না? ওরে জিতাই দিয়ে কি করবো আমি, দরকার নেই। দেখি একটু ফাইট করে দেখি। আর নয় সময় নষ্ট করার দরকার নাই। ওরে এক রাউন্ড দিছি বলে ভাবের ঠেলায় আমারে মারতে আইছে রে, কত সাহস এনিমি। দেখছিস তো, বসতে দিলে শুতে চায়। আর এই বেটা হলো মানে বন্ধুত্বর হাত দেখায়া শত্রুতা করে ফেললো আমার সাথে। আমার সাথে কেন এমন হয় গাইস? আমাকে সবাই বন্ধুত্বের হাত বাড়িয়ে পরে এমন একটা বাস দেয় যেটা আমি বিশ্বাস করতে পারি না। মানে সম্পর্ক সুন্দর থাকে যেই জন্য, পরে নষ্ট করে ওদের জন্যই নষ্ট হয়ে যায়। ওরে আমি বন্ধু ভাবলাম, ও আমার শত্রুতাই ফেলাই দিল। তোরে আমি ভাই ভাই বলছি রে ভাই, তুই যদি অন্যটা ভাবিস তাহলে তোর সঙ্গে তো আমি জীবনেও কথা বলবো না। ও ব্রাদার, तुम तो धोखेबाज हो, रुको तुम्हारी तो मैं बैंड बजाती हूँ। मर गया मर गया मर गया मेरा भाई, तू मेरा जान है। ওহো, তুমি আমারে আবারও মারার জন্য গ্রেনেড ফেলাও। ওহো, আই হো আই হো, मार कर तुझे मैं मारूंगा, इतना मार मारूंगा, इतना मार मारूंगा, तेरी तो हड्डी पसली तोड़ गया होगा।
ই হা মরে গেছে রে, পাজি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে।
মরে গেছি। এবার ওকে একটা হেডশট মারা যাক, কি বলো তোমরা গাইস? ওকে সুন্দর করে একটা হেডশট মারবো যেন ও কারোর সাথে আর বিশ্বাসঘাতকতা না করে। তো তোমরা যারা আছো, তোমরা আমার সঙ্গে গেম প্লে করতে চাও, তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট করো। আর আমি কিন্তু আগেই বলছি, যাদের এখনও আমি হচ্ছে অ্যাড দিতে পারি নাই, খুব শীঘ্রই দিব, কারণ কয়েকদিন তো গেমেই আসতে পারি নাই। মানে ও এখন একটু প্রো প্লেয়ার সাজতেছে, কিন্তু লাভ নাই, আমি জিতবো। আমি হাঁটতে হাঁটতে একদিন জিতে যাব ইনশাল্লাহ। সবাই আমার ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবা, যেন একদিন আমি অনেক বড় ইউটিউবার হতে পারি। জীবনে হাঁটতে না শিখলে কখনো জেতা সম্ভব হয় না। ওকে, ওই তুই মর। ওপি ওপি শিমু গুড। আল্লাহ হাফিজ গাইস।